সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আমরা কজন কাকা ভাইপো সংঘের উন্নতিকল্পে বিরাট ডে নাইট কাবাডি ও গজি খেলা প্রতিযোগিতা। স্থান পয়েত লস্কর হাট, কেওড়াখালী, খালধারপাড়া। পরিচালনায় গ্রামবাসীবৃন্দ। তারিখ সতেরো আঠারো উনিশ কুড়ি জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ইংরেজির এক দুই তিন চার দু হাজার পঁচিশ রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার। নিয়মাবলী: মোট ষোলো টিমের খেলা হইবে, জিরো গ্রুপের খেলা হইবে, প্রতি দলে ছজন করে খেলিবে, দুজন অতিরিক্ত থাকিবে, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হইবে। অন্যান্য নিয়মাবলী মাঠে জানানো হবে। প্রথম পুরস্কার শোকেস আলমারি, দ্বিতীয় পুরস্কার আলনা ও টেবিল ফ্যান। এছাড়া সান্ত্বনা প্রাইজ অবশ্যই থাকিবে। বিশেষ আকর্ষণীয় আগামী ইংরেজির উনিশ ও কুড়ি জ্যৈষ্ঠ মঙ্গল ও বুধবার গজি খেলা অনুষ্ঠিত হইবে। সুপ্রিয় দর্শক, যে কথা বলছিলাম, বিশেষ আকর্ষণীয় মোট ষোলো টিমের খেলা হইবে, গজি খেলা ষোলো টিমের খেলা হইবে, প্রতি দলের পাঁচজন করে খেলিবে, দুজন অতিরিক্ত থাকিবে। কাউন্সিলিং সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হইবে। অন্যান্য নিয়মাবলী মাঠে জানানো হবে। প্রথম পুরস্কার শোকেস আলমারি, দ্বিতীয় পুরস্কার আলনা ও টেবিল। সত্যি কথা বলতে এই খেলাগুলো আমাদের মানে এখন আর দেখা যায় না। সত্যি কথা বলতে এই খেলাগুলো আর নেই। আমরা আগে ছোটোবেলায় এই গজি খেলাগুলো, মানে আমরা গদি খেলা বলি, আমরা আমাদের এলাকায় গদি খেলা বল নামে পরিচিত সবাই। এখনও দেখা যায় মাঠ কাটিয়ে ছেলেরা খেলে, বাচ্চা বাচ্চা ছেলেরা এখনও দেখি আমরা প্রায় এই মাঠেগুলো খেলে দেখা। এইসব মাঠগুলো এখন মানে জলে ভরে গেছে, এই মাঠগুলো খেলা হয় তেমনভাবে কিন্তু দেখা যায় না। আগে আগে গদির জন্য একটা আলাদা মাঠ থাকতো, আলাদা উৎসাহিত সমস্ত, এখন আর সেই মানে দেখা যায় না। যাই হোক, বিচারক মণ্ডলী সাইদুল শেখ সদস্য ও মোহাম্মদ লস্কর, আলমগীর মণ্ডল, আনসার মোল্লা, আসকর মোল্লা, আসমত মোল্লা, খতিব মণ্ডল, খায়রুল মোল্লা, রিজাউল শেখ। অসংখ্য ধন্যবাদ। সত্যি বলতে এই খেলাগুলো উঠেই গেছে, নতুন করে আমরা এরকম খেলা আবার দেখতে পাবো। আর সরাসরি YouTube channel Sundarban tiger power, আপনারা সবাই এই চ্যানেল থেকে খেলা দেখবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আপনারা আপনাদের জন্য সত্যি কথা বলতে চ্যানেল চ্যানেলটা মনিটাইজ করতে পেরেছি এবং একটু আগে বাড়তে পেরেছি। আর আপনাদেরকে বলবো, এই লং ভিডিওগুলো যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করুন। লং ভিডিও আমার ভিউজ কম আসছে, যারা দেখেন ওই লাইভে দেখেন, লাইভ ভিডিওগুলো দেখেন, অবশ্যই লং ভিডিওগুলো দেখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Sundarban tiger power চ্যানেলে সবাই শেয়ার করে রাখুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় খেলাগুলো দেখতে পাবেন। আজ বলে আজ নয়, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মাঠে অনেক বড় বড় টুর্নামেন্ট এই চ্যানেল থেকে সবাই দেখেন এবং দেখতে পাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।